আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় প্রতিকার চ্যানেলের বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা সুখ অসুখের সংসার বই থেকে পুরুষের গায়রত সম্পর্কে আলোচনা করব। পুরুষের গায়রত, স্ত্রীকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে পুরুষের গায়রত ভারসাম্যপূর্ণ হওয়া উচিত। এক্ষেত্রে বাড়াবাড়ি ছাড়াছাড়ি কোনোটি ঠিক নয়। স্ত্রীকে আগলে রাখতে তার প্রতি ভালোবাসা ও আত্মমর্যাদাবোধ কাজ করবে, এমনটাই স্বাভাবিক। পরবর্তীকালে খুব বড় সমস্যায় রূপ নিতে পারে এমন ছোট ছোট ভুল থেকে স্ত্রীকে বাঁচিয়ে রাখার ব্যাপারে তাকে সচেতন থাকতে হবে। ইসলামী শরীয়তের আলোকে স্ত্রীর জীবনযাপন নিশ্চিত করা অভিভাবক হিসেবে তার দায়িত্ব। তার নিজেকে তো বটেই, পরিবারকেও জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। তবে অতিরঞ্জিত গায়রতের বশে বিনা কারণে স্ত্রীকে সন্দেহ করা একদমই অনুচিত। অনেকের কাছে স্ত্রীর বাহ্যিক সচ্চরিত্রতা যথেষ্ট বিশ্বাসযোগ্য মনে হয় না। স্ত্রীর আসল রূপ বের করতে তার পেছনে গোয়েন্দাগিরি পর্যন্ত করে। অথচ সন্দেহের উপযুক্ত কারণ ছাড়া কারো পেছনে গোয়েন্দাগিরি করা ইসলামে নিষিদ্ধ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। হে মুমিনগণ, তোমরা অধিক অনুমান থেকে দূরে থাকো, নিশ্চয়ই কোনো কোনো অনুমান পাপ। তোমরা গোপন বিষয় অনুসন্ধান করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদেরকে এ ব্যাপারে কড়া নিষেধ করে বলেন, আল্লাহ এমন গায়রত ঘৃণা করেন যা মানুষ সন্দেহের বশে তার পরিবারের স্ত্রীর ওপর করে, যদিও সে সন্দেহমূলক কিছুই করেনি। আরেকটি প্রান্তিকতা হল স্ত্রীর পাপ কাজের ব্যাপারে বিন্দুমাত্র গায়রত কাজ না করা। এমনটা যে করে সে শুধু দুনিয়াতে নয়, আখেরাতেও শোচনীয় জীবন কাটাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন দায়ুসের দিকে ফিরেও তাকাবেন না, জান্নাতে তাকে ঢুকতে দেবেন না। দায়ুস নিজের স্ত্রী ও পরিবারের লম্পট ও অশোভনীয় আচরণের ব্যাপারে নিশ্চুপ থাকে। তাদের ব্যাপারে কোনো আত্মমর্যাদা বোধ বা আগলে রাখার অনুভূতি তার মাঝে কাজ করে না। মানুষের নফস হল শিশুর মতো, একে যেভাবে শেখানো হবে সেভাবেই গড়ে উঠবে। স্ত্রীকে নিজ ইচ্ছা মাফিক চলতে দিলে তার চাহিদার বাঁধ ভেঙে যাবে, স্বামীর নিয়ন্ত্রণের বাইরে সে চলে যাবে। স্ত্রীর অসংযত চাহিদা পূরণের জন্য যে পুরুষ দিনরাত এক করে পরিশ্রম করে, সে নিজ হাতে নিজের দুর্দশা ডেকে আনে। তাই তার চাহিদা পূরণে ভারসাম্য বজায় রাখতে হবে। তার চাহিদাগুলো যেমন অবহেলা করা যাবে না, তেমনি তার সব ইচ্ছাও মেনে নেওয়া যাবে না। আসলে গায়রত ততক্ষণই উত্তম গুণ যতক্ষণ তার সীমার মাঝে থাকে, কোনো বাড়াবাড়ি ছাড়াছাড়ি করা না হয়। প্রশংসনীয় গায়রতের অধিকারী মানুষ বিনা কারণে স্ত্রীকে সন্দেহ করেন না, উপযুক্ত কারণ ছাড়া তার পেছনে গোয়েন্দাগিরি করেন না। একই সাথে স্ত্রীর আচরণের ব্যাপারে তিনি উদাসীন থাকেন না, বরং স্ত্রী যেন পাপ থেকে দূরে থাকে সে ব্যাপারে সচেতন থাকেন।
গায়রতে বাড়াবাড়ি পরিবারে অনেক অশান্তির স্ফুলিঙ্গ হিসেবে কাজ করে। কিছু পুরুষ স্ত্রীর ওপর এতই সন্দেহপ্রবণ থাকে যে তাদের প্রতিটি গতিবিধি নজরে রাখে। স্ত্রীর ওপর অধিকার ফলাতে গিয়ে অন্য মেয়েদের সাথে তাকে দেখা পর্যন্ত করতে দেয় না। কাজের প্রয়োজনে বাইরে গেলে সারাদিন কি করেছে, কার সাথে দেখা করেছে, এসব প্রশ্ন বারবার করতে থাকে। এমনকি স্ত্রী তার মা বাবা, ভাই বোনের সাথে সময় কাটালেও তারা ঈর্ষা অনুভব করে। এরকম জোরাজুরি বাড়াবাড়ি স্ত্রীকে স্বাভাবিকভাবেই দমবন্ধকর পরিস্থিতিতে ফেলে দেয়। ফলে সময়ের সাথে সাথে সে বিদ্রোহী হয়ে ওঠে। বরঞ্চ স্ত্রী দিনদার হলে ঘরের বাইরে পুরুষ এড়িয়ে চললে তাকে নিয়ে উদ্বিগ্ন হবার কোনো কারণ নেই। স্ত্রীর কোনো মন্দ কাজের কথা কানে এলে সাথে সাথে তার উপর চড়াও হবেন না, বরং প্রথমেই এরূপ সংবাদের সত্যতা যাচাই করতে হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। হে ঈমানদাররা, যদি কোনো ফাসিক তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তাহলে তোমরা তা যাচাই করে নাও, এ আশঙ্কায় যে তোমরা অজ্ঞতাবশত কোনো কওমকে আক্রমণ করে বসবে, ফলে তোমরা তোমাদের কৃতকর্মের জন্য লজ্জিত হবে। অন্যদিকে স্ত্রীকে পুরোপুরি ছেড়ে দিয়ে রাখা অনুচিত। স্ত্রীর কাজের ব্যাপারে ভাবলেশহীন উদার থাকা পরিবারের দুর্যোগ ডেকে আনে। পশ্চিমা বিশ্বের দিকে তাকালে যে কেউ এই সত্য উপলব্ধি করতে পারবে। সেখানে স্ত্রীকে নিয়ে স্বামী ক্লাবে যায়, তারপর তার সব বন্ধুর সাথে পরিচয় করিয়ে দেয়। স্ত্রী রাতভর তাদের সাথে নেচে গিয়ে সময় কাটায়। এভাবে একসময় সে অন্য কাউকে পছন্দ করে ফেলে, অথবা অন্যদের মাঝে নিজ স্ত্রীকে দেখে তার স্বামীর মনে ঈর্ষা জেগে ওঠে। এরপর তাদের ওপর অশান্তি জেগে বসে। অবশ্য এখন আর পশ্চিমাদের দিকে তাকানোর প্রয়োজন নেই। আমাদের সমাজেই দেখা যাচ্ছে পুরুষেরা বন্ধুদের সাথে স্ত্রীকে অবলীলায় গল্পগুজব করতে দিচ্ছে। কোনো বন্ধু হয়তো তাদের যথেষ্ট আস্থা ও বিশ্বাস অর্জন করে ফেলে, ফলে বাসায় পুরুষ কেউ না থাকলেও অবলীলায় তার আনাগোনা চলতে থাকে। পরে স্বামী যখন জানতে পারে স্ত্রী তার বন্ধুর সাথে একাকী ছিল, তখন সে রেগে যায়। কোথায় ছিল তার গায়রত, সম্মানবোধ, যখন সে বন্ধুকে তার স্ত্রীর সাথে পরিচয় করিয়ে দিয়েছিল? কে তাদের অবলীলায় কথা বলার সুযোগ করে দিয়েছিল? অনেক মেয়ে বাসায় বন্ধু ডেকে এনে পড়াশোনা করে, বাবা মা এসব দেখেও কিছু মনে করে না। কিন্তু যখন তাদের দুজনকে অন্তরঙ্গ অবস্থায় তারা আবিষ্কার করে, তখন তাদের মনে ঈমান জেগে ওঠে, প্রচণ্ড রেগে যায়। মেয়েকে তার ছেলে বন্ধুদের সাথে মিশতে দেওয়ার সময় তাদের এ গায়রত কোথায় ছিল? মুসলিম পরিবারগুলোতে এই দ্বিমুখী আচরণ আজ অহরহ দেখা যায়। বিপদের রাস্তা খুলে দিয়ে পরে তারা হায় হায় করে, অথচ চাইলেই শুরুতে বিপদটা তারা রুখে দিতে পারত।
অনেক বাবা এসে ইমামের কাছে নালিশ করে তাদের মেয়ে অমুসলিম ছেলের সাথে প্রেম করছে, তাকে বিয়ে করতে চায়। পশ্চিমা দেশগুলোতে এ ঘটনাগুলো অহরহ ঘটছে। এমন পরিস্থিতিতে ইমামেরই বা কী করার থাকে? বরং তিনি বলে বসেন, এখন আসলেন আমার কাছে, অথচ যখন আপনার মেয়ে ছোট ছিল, উপযুক্ত শিক্ষা দেওয়ার বয়স ছিল, তখন কেন আসেননি? সে সময় যে শিক্ষা দিয়েছেন সেটার উল্টোটা এখন কিভাবে তার কাছে আশা করেন? এজন্য শুরুতেই মন্দের পথ বন্ধ করে দিতে হবে, তাহলেই কেবল পরিবারগুলোকে বাঁচানো যাবে। আমরা শুধু নিজ কাজের জন্য দায়ী থাকব না, বরং আমাদের স্ত্রী সন্তানের কাজের জন্য দায়ী থাকব। শরীয়তের বিধিনিষেধ মেনে চললে খুব সহজেই আমরা গায়রতে ভারসাম্য বজায় রেখে পরিবারের সম্মান রক্ষা করতে পারব। শরীয়তের নির্দেশ হল সবাই মার্জিত পোশাক পরবে, অপরিচিত মানুষের সাথে মিশবে না, বেশি বেশি দিনদার মানুষের সাথে মেলামেশা করবে এবং ভুল পথে নিয়ে যেতে পারে এমন মানুষ থেকে।